গাইস, আপনারা হয়তো এরকম ফায়ার ইফেক্টটি অনেকের ভিডিওতে দেখেছেন, কিন্তু এই ফায়ার ইফেক্টটি কিভাবে তৈরি করতে হয় সেটা আপনি জানেন না। তবে আমার আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই ইফেক্টটি আপনারা তৈরি করবেন। চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার আমাদের নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি।
তো গাইস, আমাদের সেই ফায়ার ইফেক্টটি তৈরি করতে হলে কিন্তু অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে আমাদের ইনশট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর যাদের ইনশট অ্যাপটি ডাউনলোড করা আছে তারা অবশ্যই ইনশট অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে আপনারা এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করা হয়ে গেলে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন নিউ অপশন। তো আমাদেরকে একটু দেখাচ্ছি গাইস, এইখানে তোমরা নিউতে ক্লিক করে দিবা। ফটোতে গিয়ে তোমরা আগে কিন্তু একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড তোমরা নিয়ে নেবে। তো আমি এখান থেকে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আমার আমার কাছে রয়েছে অ্যাভেলেবেল। তো আমি এই ফটোতে ক্লিক করে দিয়ে সিম্পলি আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা এই টিকমার্ক অপশনেরটা ক্লিক করে দিবা। তারপরে তোমরা এখান থেকে চলে যাবা এই পাশে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই পাশে ক্যানভাস নামে একটু অপশন রয়েছে। তোমাদেরকে আমি একটু ট্রিটমার্ক দিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ক্যানভাস। তো ক্যানভাস অপশনটার উপর একটা ক্লিক করে দিবা। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ষোলো ইন্টু নাইন, তোমরা দেখতে পাচ্ছ ষোলো ইন্টু নাইন ইউটিউব সাইজ এটা। তো তোমরা কি করবা জানো, তোমরা এখানে তো তোমরা এখানে একটু অপশন দেখতে পাচ্ছ যে তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। এই যে এই অপশনটি দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই অপশনটি। তো এটা তোমরা কি করবা জানো, তোমরা সিম্পলি এটা ফুল করে দিবা। তো ফুল করলে কি হবে, পুরা স্ক্রিনটা এটা জুড়ে যাবে। তো জুড়ে তো এটা হয়ে যাওয়ার পর তোমরা সিম্পলি তো তোমরা কি করবা জানো, তোমরা সিম্পলি ইফেক্ট অপশনে ক্লিক করে দিবা। ক্লিক করা হয়ে গেলে তোমরা এখানে আবার ইফেক্ট অপশন দেখতে পারবা। তোমাদেরকে যদি দেখাই, এই দেখতে পাচ্ছ ইফেক্ট অপশন। তো ইফেক্ট অপশনের উপর ক্লিক করবা। তারপর তোমরা এই দিকে স্ক্রল করে চলে আসবা। আসার পরে তোমরা এইখানে দেখতে পারবা এই যে এই যে এখানে দেখতে পাচ্ছ একটি লেখা। তো এটার উপর একটা তুমি ক্লিক করে দিবা। তারপর তোমরা এদিকে স্ক্রল করবা, এদিকে স্ক্রল করবা। তারপরে তোমরা এখানে সিম্পলি দেখতে পারবা ফায়ার নামে একটি ইফেক্ট রয়েছে। তোমাদেরকে যদি আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছ ফায়ার নামে একটু অপশন রয়েছে, ইফেক্ট রয়েছে। তো সিম্পল তোমরা এই ফায়ার ইফেক্টের উপরে একটি ক্লিক করে দিবা। এখন দেখতে পাচ্ছ আগুন মানে আমাদের ফায়ারটি হচ্ছে, মানে আমাদের ফায়ার ইফেক্টটি আমাদের ব্যাকগ্রাউন্ডে ছড়িয়ে পড়েছে, মানে কাজ করতেছে। তো এখানে টিক মার্ক করে দিবা। টিক মার্ক করে ইফেক্টটা তোমরা এভাবে তোমাদের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নিবা। অ্যাডজাস্ট করা হয়ে গেলে তোমরা কি করবা জানো, তোমরা সিম্পলি একটি আরেকটি ব্ল্যাক স্ক্রিন নিবা। তো ব্ল্যাক স্ক্রিন নেওয়ার তোমরা ব্ল্যাক স্ক্রিন তোমরা আগে একটি যে কোনো স্থান থেকে ব্ল্যাক স্ক্রিন ডাউনলোড করে নিবা। তো ব্ল্যাক স্ক্রিন নেওয়া হয়ে গেলে তোমরা এখান থেকে এটাকে পুরো ফুল জুড়ে দিবা। ফুল জুড়ে দেওয়া হয়ে গেলে তোমরা মার্কসে চলে যাবা। তারপরে তোমরা এই যে মার্কসটা তোমরা দেখে রাখো গাইস, মার্কসটা কিন্তু এই জায়গায়, এই যে তোমরা দেখতে পাচ্ছ মার্কস একটি নামে, ও মার্কস নামে একটু অপশন আছে। সিম্পলি তোমরা এটার উপর একটা ক্লিক করে দিবা, তারপরে এটার উপর একটা ক্লিক করে দিবা, তারপরে তোমরা এটাকে রোটেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটু, এ, তোমাদেরকে গোল মার্ক দিয়ে দেখাচ্ছি, এটা এটা তোমাদের রোটেট মানে আঙ্গুলের ইশারায় বা এই, এইভাবে মুভমেন্ট করে এটা, তো এটাকে ঘুরিয়ে নিবা তোমরা এইভাবে, এটা এই-, এইভাবে করলে কিন্তু এটা ঘোরে। সিম্পলি এটাকে এই করে সিম্পলি তোমরা এটাকে এ রেখে এই জায়গায় রেখে তোমরা এটাকে টেনে দিবা। তোমাদেরকে দেখাচ্ছি কোনটা টানবা, সেটি হলো এটা গাইস, এটা। তো তোমরা একটু একটু টেনে দিবা, দেখবা একটু ভালো দেখা দেখাচ্ছে, আগুনগুলো হালকা হালকা দেখা যাবে। তো এইভাবে তোমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে নিবা। তারপরে এখন যদি দেখো খুব রিয়েলিস্টিক ভালো লাগতেছে, আমাদের ইফেক্টটি কিন্তু তৈরি হয়ে গেল। ডাউনলোড করার জন্য গাইস তোমরা কি করবা জানো, তোমরা এক্সপোর্ট এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছ, এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবা। তারপরে তোমরা এখানে এই যে তিরিশ এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি যদি ট্রিক মার্ক দিয়ে দেখাই তা গাইস তোমরা দেখতে পাচ্ছ তিরিশ এফপিএস একটি অপশন রয়েছে। তো তোমরা এটার উপর একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে তোমরা এখানে ষাট এফপিএস এ ক্লিক করে দিবা। দেওয়া হয়ে গেলে তোমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিবা। গাইস এখন কিন্তু আমাদের ইফেক্টটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাচ্ছে। গাইস এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর একটি লাইক দিয়ে দিও এই সুন্দর ভিডিওর জন্য।